Johan Dream Valley Park and resort ঝিনাইদহের বিপুল জনপ্রিয় একটি বিনোদন কেন্দ্র। মনোরম ছায়াঘেরা জোহান ড্রিম ভ্যালি পার্কে বিনোদনের জন্য রয়েছে আধুনিক সকল সুযোগ সুবিধা। শিশুদের জন্য রয়েছে cave train, jet coaster, merry go round, paddle boat, water rickshaw, funny adventure, swing chair, নাগরদোল্লা এবং কিডস জোন। প্রায় 100 বিঘা জমির উপর নির্মিত Johan Dream Valley Park and রিসর্টে বিভিন্ন আউটডোর অ্যাক্টিভিটি বা খেলাধুলার জন্য রয়েছে বিশাল একটি মাঠ। এছাড়া রাত্রি যাপনের জন্য আছে বিভিন্ন মানের রিসর্ট আবাসন সুবিধা। রাজধানী ঢাকার গাবতলী থেকে রয়্যাল, জেআর, সোনারতরী, চুয়াডাঙ্গা ডিলাক্স এবং এসবি পরিবহনের এসি নন এসি বাসে চড়ে ঝিনাইদহ যাওয়া যায়। ঝিনাইদহ সদর থেকে ঝিনাইদহ চুয়াডাঙ্গা রোড ধরে মাত্র 5 কিলোমিটার দূরত্বে Johan Dream Valley Park and রিসর্টটি অবস্থিত। ঝিনাইদহ থেকে ড্রিম ভ্যালি পার্কে যাওয়ার জন্য রিক্সা, অটোরিকশা ও সিএনজি পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওতে জোহান ড্রিম ভ্যালি পার্কে কি কি রয়েছে এবং এখানকার রাইডগুলোর টিকিটের মূল্য কত সবকিছু বিস্তারিত তুলে ধরবো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি ঝিনাইদহের জোহান ড্রিম হলিডে পার্কে। আমি এখন দাঁড়ায় আছি, এই যে দেখুন Johan Dream Valley Jhenaidah park আর কি গেটের সামনে। তো আজকে আমার এই ভিডিওতে এই জোহান ড্রিম ভ্যালি পার্কের সমস্ত তথ্য তুলে ধরবো। তো চলুন শুরু করি আজকের ভিডিও। এই গেটটি দিয়ে ভিতরে আসার পরপরই আপনারা এরকম বাস পার্কিংয়ের জায়গা পেয়ে যাবেন। আর এই দিকটাই হচ্ছে মাইক্রোর পার্কিংয়ের জন্য, সামনে আছে মোটরসাইকেল, অটো, আরও যানবাহন, ছোটোখাটো যানবাহনগুলো পার্কিংয়ের জন্য। তো এখানে আপনারা পার্কিং করতে পারবেন। আর এখন এটা যাব হচ্ছে মেইন গেট। দেখে আপনাদের এই গেটটা দিয়ে আমরা প্রবেশ করব। দেখুন এখানে কিন্তু মোটামুটি ভিড় রয়েছে। এখন আমরা যে এখানে টিকিট কেটে এই জোহান ড্রিম ভ্যালি পার্কে প্রবেশ করব। বন্ধুরা, আমি টিকিট কেটে ফেলছি। এই জোহান ড্রিম ভ্যালি পার্কের টিকিটের প্রবেশ মূল্য শুধুমাত্র 70 টাকা। তো আমার টিকিট কাটা কমপ্লিট। এইবার চলুন আমরা ভিতরে ঢুকবো। এই পার্কে প্রবেশের জন্য যারা গাড়ি নিয়ে আসছেন, গাড়ির ড্রাইভারদের কিন্তু টিকিট লাগে না।
বন্ধুরা, আমরা ঢুকে গেছি এই জোহান ড্রিম হলিডে পার্কের ভেতরে। তো পার্কে ঢোকার সাথে সাথেই আপনারা এরকম দুইটি রাইড দেখতে পাবেন, আর এটা হচ্ছে সোজা রাস্তা পার্কের ভেতরে যাওয়ার জন্য। তো চলুন আমরা এই রাস্তা দিয়ে এবার ওইদিকে কি কি রয়েছে এই সব কিছু আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো এবং এই পার্ক সম্পর্কে খুঁটিনাটি সমস্ত তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন এই দিকটা কি আছে দেখি। তো বন্ধুরা, গেট থেকে প্রবেশের পরে প্রথম যে ইয়েটা পাবেন সেটা হচ্ছে ফান রাইডস। এইখানে সব বাচ্চাদের রাইডগুলো রয়েছে। এই রাইডগুলো কি কি আছে এবং এটা টিকিটের মূল্য কত সেটা চলুন আপনাদের দেখাই। আপনারা এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ফ্রিসবি রাইড। এইটার জনপ্রতি টিকিট মূল্য 60 টাকা। এই ফ্রিসবি রাইডের পাশেই রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে আপনারা এই সকল রাইডের টিকিট কাটতে পারবেন এবং এখানে আরেকটি ব্যানার দেওয়া রয়েছে যেখানে এই ড্রিম ভ্যালি পার্কের কিছু কিছু প্যাকেজ রয়েছে, যে প্যাকেজ নিয়ে আপনারা এখানে প্রবেশ করতে পারেন। তার সাথে কিছু রাইডস থাকে এবং এখানে রাত্রি যাপনের কেমন খরচ সেটাও এখানে ডিটেলস দেওয়া রয়েছে। তা আপনাদের সুবিধার্থে আমি ভিডিওতে সেটা দেখাচ্ছি। এখন যে রাইডটি আপনারা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে 360 ডিগ্রি সুইং, যার জনপ্রতি টিকিট মূল্য 60 টাকা। প্রচুর ভিড় আর চারিদিকে অনেক গান বাজতেছে, প্রচুর নয়েজ আর কি। আর এখন আমরা যে রাইডটির সামনে আসছি এটার নাম হচ্ছে সুইং চেয়ার। এটার জনপ্রতি টিকিট মূল্য 50 টাকা করে। আমার পিছে যে লাইনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রেনে চড়ার লাইন। এত বড় লাইন, বিশাল লাইন। এবং এই ট্রেনটি ওই ভূতের বাড়ির ভেতর দিয়ে আসবে আর কি। তো ওইখানে ট্রেনে চললে হয়তো কিছু ভয়ঙ্কর কিছু আছে ওই ভূতের বাড়ির যে জায়গাটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার পিছে। তো এইটার জন্য বিশাল লাইন। আপাতত আমি ট্রেনে চড়তে পারছি না, আপনাকে দেখাতেও পারছি না। তবে আমরা চেষ্টা করব শেষের দিকে এই রাইডটি করার জন্য, কারণ এইখানকার ভূতের বাড়িতে কি রয়েছে সেটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তো চলুন আর কি কি রাইড রয়েছে সেটা একটু আপনাদের সামনে তুলে ধরি, দেন আমরা পরে ভূতের বাড়িতে ঢুকবো। এই রাইডটির নাম হচ্ছে পাইরেট শিপ, যার জনপ্রতি টিকিট মূল্য 60 টাকা।
রোলার কোস্টারে চড়ার আমাদের ইচ্ছা ছিল, কিন্তু তার সামনে যে পরিমাণ লাইন, তাই আমাদের আর ওটা হয়নি। শুধু রোলার কোস্টার কেন, প্রত্যেকটা রাইডের সামনেই প্রচণ্ড ভিড়। রোলার কোস্টারের পাশেই রয়েছে নাগরদোলা, যার জনপ্রতি টিকিট মূল্য 50 টাকা। বন্ধুরা, এই ফান রাইডসে নাগরদোলার পাশে কিন্তু এরকম একটি কৃত্রিম পাহাড় ও কৃত্রিম ঝর্ণা পেয়ে যাবেন। এই ঝর্ণাটা আপাতত বন্ধ আছে, কী কারণে জানি না, তবে এই ঝর্ণাটা চলছে। এখানে কিন্তু সবাই ছবি তুলছে এবং মোটামুটি ভালো একটা পরিবেশ, যেখানে আপনারা বেড়াতে আসলে খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। কি এটা?
করেন, পার্কের পক্ষ থেকে একটা ক্যাম্পেইন চলছে।
হ্যাঁ, জি
আপনারা যদি পার্কের ফেসবুক চ্যানেল এবং ইউটিউব চ্যানেল যেটা আছে এগুলো যদি সাবস্ক্রাইব করেন, পার্কের পক্ষ থেকে একটা লটারি দেওয়া হবে।
জি, আচ্ছা,
এখন লটারির পুরস্কার হিসেবে রয়েছে আপনি আপনার ফ্যামিলি সহ এখানে একদিন এক রাত পুরো থাকা খাওয়া, পার্কে যাবতীয় যত খরচ আছে, আপনাদের বাসা থেকে আসা যাওয়া যাবতীয় সব খরচ পুরো পার্ক বহন করবে, বুঝছেন?
জি, বহন করবে এই লটারির মাধ্যমে যে জিতবে সে।
হ্যাঁ হ্যাঁ, যে জিতবে সে।
আচ্ছা, এই লটারি কি রেগুলার হয় না?
হ্যাঁ, রেগুলারই ধরতে গেলে প্রতি মাসে একবার করে ড্র হয়।
রেগুলার লটারি।
এই মানে এটাই প্রথম আর কি করা হচ্ছে, বুঝছেন?
ও, প্রত্যেক মাসে ড্র হয়। আচ্ছা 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 আচ্ছা, জি জি
মানে এই সিজনে এটাই প্রথম হবে। এখন আপনারা যদি করে যান তাহলে যদি মানে লটারি তো আজকে হবে না, 1000 সাবস্ক্রাইবার যেদিন পূরণ হবে সেদিনকে আপনাদের লটারি করা হবে, ওদিনকে যে ভাগ্যবান জিতবে সে তার ফ্যামিলি সবাই এসে থাকতে হবে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা সাবস্ক্রাইব করে যাব এবং ওনাদের ফেসবুক চ্যানেলটি, ফেসবুক পেজটি ফলো করে যাব। যদি লটারিতে নাম উঠে যায় তাহলে কিন্তু আমরাও ফ্যামিলি সহকারে এক রাত থাকা খাওয়া এবং যত রাইড আছে সমস্ত রাইড আমি যেখান থেকে আসি সেখানকার গাড়ি ভাড়া সহ সব খরচ এই পার্ক কর্তৃপক্ষ বহন করবে।
এমনকি আপনাদের বাসায় গাড়ি পাঠানো হবে,
এবং এমনকি তারা বলছে যে আমার বাসা পর্যন্ত গাড়ি পাঠিয়ে দিবে এবং আমাদেরকে এসে এখানে নিয়ে আসবে এবং পৌঁছাই দিয়ে আসবে।
আবার দিয়ে আসবে।
তো যাই হোক, খুব ভালো একটি ক্যাম্পেইন করছে তারা। তাদের ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে। তো যাই হোক, আমরা সাবস্ক্রাইব করে যাব। তো বন্ধুরা, এই জোহান ড্রিম ভ্যালি পার্কে কিন্তু আপনারা একটি রেস্টুরেন্ট পেয়ে যাবেন, যেটার নাম হচ্ছে জলতরঙ্গ রেস্টুরেন্ট। তো আপনারা এখানে কিন্তু খাবার খেতে পারবেন। এখানে একটা রেট দেওয়া আছে, দেখুন, ভুনা খিচুড়ি, হাঁসের মাংস আর হাফ লিটার পানি আর সালাদ সহকারে 270 টাকা। মাটন পোলাও সালাদ হাফ লিটার পানি সহকারে 250 টাকা। মোরগ পোলাও সালাদ পানি হাফ লিটার সহকারে 220 টাকা। তো যাই হোক, আপনারা এখানে খুব ভালো মানের হোটেল রয়েছে, আপনারা এখানে আসলে খাওয়া দাওয়া টেনশন নাই, এই পার্কের মধ্যেই এই জলতরঙ্গ রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারবেন।
বন্ধুরা, এই জলতরঙ্গ রেস্টুরেন্টের পাশে কিন্তু এরকম আরেকটি ছোট রেস্টুরেন্ট রয়েছে, যেখানে আপনারা ফুচকা, চটপটি, তারপরে আইসক্রিম, বিভিন্ন ধরনের পানীয় সহকারে সব কিছু পেয়ে যাবেন এবং এখানে অর্ডার করে এখানেই বসে খেতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদের। আর এই যে এই রেস্টুরেন্টটা, তো তার সাথেই কিন্তু রয়েছে এই যে প্যাডেল বোটের ঘাট এবং এখান থেকে ঠান্ডা হাওয়া আসছে, যেটা খুবই ভালো লাগছে। দেখুন এইখানে সবাই বসে খাওয়া দাওয়া করছে। আর ডান সাইডে হচ্ছে এই যে প্যাডেল বোটটি, এখান থেকে আপনারা প্যাডেল বোট ভাড়া নিয়ে এই গোটা লেকটি ঘুরতে পারবেন। আর প্যাডেল বোটের ভাড়া জনপ্রতি 50 টাকা করে, সময় হচ্ছে 20 মিনিট। তো এই জোহান ড্রিম হলিডে পার্কে কিন্তু আপনারা এসে DSLR ক্যামেরায় ছবি তুলতে পারবেন। এখানে বিভিন্ন ফটোগ্রাফার রয়েছে। দেখুন এখানে স্টল করা রয়েছে, যেখানে আপনারা একবারে যে মেন ছবি সেটাও নিতে পারবেন এবং কাগজে প্রিন্ট করে নিতে পারবেন। ভাই, ছবি তোলা কত করে? ছবি প্রতি ভাইয়া 10 টাকা পিস, আর প্রিন্ট করালে? আচ্ছা, তো ছবির মূল্য হচ্ছে 10 টাকা করে, যেটা শুধু ছবি আপনারা র ফাইলটি নিয়ে নেবেন। আর যদি প্রিন্ট করে নেন তাহলে 50 টাকা দিয়ে এক সাইজ, আর 100 টাকা দিয়ে আর একটা সাইজ আছে, একটু বড় সাইজ, তো সেটাও আপনারা এখান থেকে সরাসরি প্রিন্টও নিতে পারবেন। আর আমি এখন যে পাশে রয়েছি সেখানে একটি মসজিদ রয়েছে, তো এখানে আসলে আপনারা নামাজও পড়তে পারবেন। এটা একটি খুবই ভালো বিষয়। তো এটা মোটামুটি বড় একটি মসজিদ, তো ভালো লাগলো দেখে। তো দেখি এবার সামনে কি রয়েছে। তবে এখানে কিন্তু প্রচুর বাস মাইকও আসে। আমরা যখন থেকে ঢুকছি ওই সাইডটা দিয়ে পুরোটাই কিন্তু গ্যারেজ, ওই দিকটা হচ্ছে পিকনিক স্পট, ওইখানে সব মানুষ রান্নাবাড়ি করছে। এরকম একটি গেট রয়েছে যেটা গাছ দিয়ে তৈরি। তো এইবার আমরা এই গেটের মধ্যে যাব, ওখানে একটি ব্রিজ রয়েছে, সেটি আপনাদের দেখাবো। বন্ধুরা, এই ব্রিজে ভালোই ভিড় রয়েছে, তো চলুন এই ব্রিজটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই। ব্রিজের দুই সাইড দিয়ে কিন্তু এরকম ফুলের গাছ লাগানো রয়েছে, যেটা এই ব্রিজকে আরো সুন্দর করে তুলেছে। আর এখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে। নিচে এই লেক রয়েছে, যে লেকে মানুষ কিন্তু প্যাডেল করে বোট চালাচ্ছেন। চলুন এবার একটু মাঝখানের দিকে যাই।
এই ব্রিজের ওই পাশে কিন্তু শুধুমাত্র পিকনিক স্পট, সবাই বিভিন্ন বক্স বাজাচ্ছে, রান্নাবাড়ি চলছে, খাওয়া দাওয়া চলছে, সবাই কিন্তু বিভিন্ন বিভিন্ন জায়গায় এই পিকনিক স্পটগুলো ভাড়া দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি জোহান ড্রিম ভ্যালি পার্কে আসেন তাহলে অবশ্যই এই ব্রিজে উঠে একটি মাত্র ছবি তুলবেন, আপনার মনে হবে যে আপনি বিদেশের কোথাও এসে ছবি তুলছেন। তো যাই হোক, এই ব্রিজটি আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইবার আমরা আরও সামনের দিকে যাব, আরও কী কী রয়েছে সেটা আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এই পার্কে এরকম একটি সুন্দর ফুলের দিয়ে বানানো, দেখুন তিনটি লাভ আছে, ওইদিকেও তিনটি, এদিকেও তিনটি। তো জায়গাটি খুবই সুন্দর, এখানে ছবি তুললে আপনাদের খুবই ভালো লাগবে। প্রত্যেকটি দর্শনার্থী এখানে এসে ছবি তুলছেন। আপনারা যখন ঘুরতে আসবেন তখন অবশ্যই এই জায়গায় দাঁড়িয়ে একটি ছবি তুলবেন, যেটি আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি water kingdom the ocean of Jhenaidah. তো এইটার সামনে, এইটার প্রবেশ মূল্য জন প্রতি 500 টাকা করে, তবে এখন 50% ডিসকাউন্ট চলছে, সেজন্যে জন প্রতি 250 টাকায় আপনারা এই ওয়াটার পার্কের মধ্যে ঢুকতে পারবেন। এই ওয়াটার পার্কের পিছেই রয়েছে 3D movie, যার টিকিট মূল্য জনপ্রতি 50 টাকা করে। তো আপনারা যারা এই পার্কে বেড়াতে আসছেন তারা 50 টাকার বিনিময়ে এই 3D movie দেখতে পারেন। এই 3D movie যে কাউন্টার, সেখানেও ভালোই ভিড় রয়েছে, সিরিয়াল। এটা কিন্তু সেই ফ্লাওয়ার ভ্যালি, যেটা কিনা আমরা সাফিনা পার্কে দেখেছিলাম। তো এই ফ্লাওয়ার ভ্যালিতে ঢোকার জন্যও টিকিট কাটতে হবে। টিকিট মূল্য জন প্রতি 20 টাকা করে। আর এই ফ্লাওয়ার ভ্যালির পাশ দিয়েই রয়েছে স্পিড বোট রাইড। তো স্পিড বোট রাইড জন প্রতি 80 টাকা করে। আর এই টিকিট কাউন্টারের সামনে এরকম কয়েকটি বসার জায়গা রয়েছে, যেখানে আপনারা বসে আইসক্রিম বা ফাস্টফুড জাতীয় জিনিস খাবার খেতে পারবেন। এছাড়া রেস্টও নিতে পারবেন, যেখানে অনেকে বসে রয়েছে। স্পিড বোট রাইড ঘাট, এখান থেকে যাত্রীরা স্পিড বোটে উঠছেন এবং নামতেছেন। এবং এই যে সিরিয়ালটা দেখুন একবার, এই স্পিড বোটে ওঠার জন্য প্রায় এখানেই 30-40 জন লোক সিরিয়ালে রয়েছে। আমরা যদি এখন টিকিট কাটি তাহলে এই 30-40 জনের পরে কিন্তু আমাদেরকে ওই রাইডে উঠতে হবে। তো যাই হোক, আমরা আগে ফ্লাওয়ার ভ্যালিটা দেখে আসি, দেন আমরা যদি ফাঁকা পাই তখন আমরা এই স্পিড বোট রাইডটি করব। তো টিকিট কাউন্টারগুলোতেও যথেষ্ট ভিড়, প্রায় যে কোনো রাইডের টিকিট কাটতেই প্রায় 10-12 মিনিট সময় লেগে যাচ্ছে, কারণ টিকিট কাউন্টারগুলোতে লোকজন একবার সেকে ধরে আছে। তো এটা হচ্ছে ফ্লাওয়ার ভ্যালিতে যাওয়ার রাস্তা, এই রাস্তা দিয়েই আমরা ফ্লাওয়ার ভ্যালিতে প্রবেশ করব আমাদের টিকিটটা আসলেই। তো বন্ধুরা, আমরা এই ফ্লাওয়ার ভ্যালিতে যাওয়ার জন্য টিকিট কেটে ফেলছি, এই যে 20 টাকার টিকিট। এইবার আমরা চলুন ফ্লাওয়ার ভ্যালিতে প্রবেশ করব। তো বন্ধুরা, ফ্লাওয়ার ভ্যালিতে ঢোকার আগে এরকম একটি সুন্দর ব্রিজ পেয়ে যাবেন, যে ব্রিজের নিচ দিয়ে স্পিড বোট রাইড চলছে এবং এই সুন্দর লেকটি রয়েছে। দেখুন, এই লেকের চারপাশ দিয়ে অনেক দর্শনার্থী রয়েছে, এই লেকের চারপাশ দিয়ে অনেক দর্শনার্থী রয়েছে। এইখানে আসলে অবশ্যই দাঁড়িয়ে একটি ছবি তুলবেন, যেটা আপনাদের অনেক ভালো লাগবে, কারণ এই জায়গাটা অনেক সুন্দর, সবাই এখানে ছবি তুলতেছে। তো চলুন এই ফ্লাওয়ার ভ্যালিতে আর কি কি রয়েছে সেগুলো আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখাই। তো বন্ধুরা, এই ব্রিজটা দিয়ে আমরা আসলাম, দেখুন কি সুন্দর। আর এই দিকটায় আপনাদের দেখাই, এরকম বেশ কিছু ফুলের টব রয়েছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগছে। দেখুন, সবগুলো আপনাদের ঘুরে দেখাই। দেখুন, এখানে আসলে মনে হবে আপনি বিদেশের কোনো জায়গায় চলে আসছেন। আর প্রথমে একটি কেক, চাকু, মোমবাতির ছবি দেওয়া আছে, যেটা খুবই ভালো লাগছে আমার। আর এইদিকে আরও কিছু ফুলের টব রয়েছে। দেখুন, এখানে যে ফুলের টবগুলো বানানো হয়েছে, এগুলা কিন্তু কোন আইসক্রিম শেপে বানানো হয়েছে। এই লেকের ওই পাশে কিন্তু লেখা রয়েছে I love dream valley. ওইখানে দুইটি ফটো সেশনের জায়গা করে দিয়ে আছে। এখানে একটি ফটো সেশনের জায়গা রয়েছে, যেখানে আপনারা বসে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এখানে সবাই ছবি তুলতেছে। আর এই জায়গাটা সত্যিই অসাধারণ, খুবই মনোরম। দেখুন, এখানে ফুল দিয়ে সাজানো আরো অনেক কিছু ভাস্কর্য রয়েছে। দেখুন, এখানে কিন্তু একটি ময়ূরের পাখা কিন্তু এই ফুল দিয়ে বানানো হয়েছে। আর এইখানে একটি গাছ রয়েছে, আপনাদের দেখাই।
দেখুন এখানে একটি আপেল গাছ রয়েছে, যেখানে আপেল ধরে আছে। এটাতে কিন্তু অনেকে ছবি তুলছেন, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর এইখানে হচ্ছে ফ্লাওয়ার শপ, যেখানে মানুষ বিভিন্ন রকম পোজ দিয়ে ছবি তুলছে। দেখুন এটা কিন্তু একটা ফটোশুট করার জায়গা, এখানে লেখা রয়েছে ফ্লাওয়ার শপ। এখানে সবাই এসে ছবি তুলছে, আপনারা আসলে এখানে ছবি তুলতে পারেন, ভালো লাগবে। তো বন্ধুরা, আর এখানকার যেটা মূল আকর্ষণ সেটি হচ্ছে এই যে ফ্লাওয়ার ভ্যালি যেটাকে বলা হচ্ছে, এটা হচ্ছে মূল আকর্ষণ, যেটা আমরা সাফিনা পার্কেও দেখেছিলাম। এখানেও আমরা উঠবো, উঠে এখানে কি কি রয়েছে সেটাও আপনাদের দেখাবো। দেখুন ওখানে একটি কৃত্রিম ঝর্ণা রয়েছে, আর এই ফুলগুলো দেখতে সত্যিই কিন্তু খুব ভালো লাগছে। আপনারা পরিবার সহ এখানে কিন্তু একটা বিকাল কাটিয়ে দিতে পারেন। এখানে আসলে আপনারা নিরাশ হবেন না এবং আপনাদের কখনোই মনে হবে না যে আপনাদের টাকা বৃথা গেল। তো যাই হোক বন্ধুরা, সামনে যে রাইডগুলো দেখলাম সেটা মোটামুটি সব পার্কেই রয়েছে, তবে এই যে এই ফ্লাওয়ার ভ্যালিটা সত্যিই আমার খুবই ভালো লেগেছে এবং এখানে আসার পরে আমার মুডটাই চেঞ্জ হয়ে গেছে যে না, খুবই সুন্দর, আসলে এই পার্কটি সুন্দর। তো চলুন এবার আমরা উপরে উঠবো, উপরে আর কি কি রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। এইবার আমরা সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠি এবং উপরে ওঠার পরে দেখতে পাই একটি ছাউনি রয়েছে, যেটা নিচে দাঁড়িয়ে আপনি সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এই উপরে থেকে এই ভ্যালিটি দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগছে এবং এখানে দাঁড়িয়ে ছবি তুললে ছবিটা অনেক সুন্দর আসছে এবং এই চারপাশ দিয়ে যে স্পিডবোট রাইডটি হচ্ছে সেটি দেখতেও অনেক সুন্দর লাগতো। বন্ধুরা, সাফিনা পার্কের পাহাড় ভালো নাকি এই জোহান ড্রিম ভ্যালি পার্কের ফ্লাওয়ার ভ্যালি ভালো, কোনটা বেশি আপনাদের পছন্দ হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফ্লাওয়ার ভ্যালিতে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। এই জায়গাটা প্রচণ্ড শীতল একটা বাতাস আসছে, তো আমরা একটু এখানে আস্তে আস্তে হাফসায় গেছিলাম, এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম। তো যাই হোক, এখানে আসলে ভেতরে কোনো খাবারের দোকান টোকান নাই, এটা একটা সমস্যা। এখানে যেরকম আমরা পানি খাইতে চাইলেও কেনার সুযোগ নাই, আমাদের পানি ওই দিক থেকে কিনে নিয়ে আসতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন এই পাহাড় থেকে নেমে যাব এবং নিচে আরেকটু আপনাদের দেখাই, তারপর আমরা এই ফ্লাওয়ার ভ্যালি থেকে বেরিয়ে যাব। আমরা এখন আবার সেই ব্রিজ দিয়ে, যে ব্রিজ দিয়ে আমরা আসছিলাম সে ব্রিজ দিয়ে বেরিয়ে যাচ্ছি। রাস্তা একটাই, এপার দিয়ে ঢুকতে হবে এবং এপার দিয়েই বেরোতে হবে।
আমরা এখন আরেকটি স্পটে চলে আসছি, যেখানে একটি আরবের খেজুর গাছ রয়েছে, আর খেজুর গাছের সাথে একটি উট বাঁধা রয়েছে, আর তার পাশেই কয়েকটি পাথরের টুকরা আছে, আর একটি তলোয়ার ও একটি ঢাল রয়েছে। তো এই জায়গাটা আমার কাছে খুবই সুন্দর লাগছে, এখানে সবাই ছবি তুলছে। এর একটু সামনে এগিয়ে যেতেই একটা রাস্তা রয়েছে, যে রাস্তার দুই সাইডে পুরাটাই ফুলের টব দিয়ে সাজানো এবং মাঝখানে একটি জিন রয়েছে এবং জিনের হাতেও রয়েছে ফুলের টব। তো এটা দেখতে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা যখন এই পার্কে আসবেন অবশ্যই এই জায়গাটা ঘুরে দেখবেন, এখানে ঘুরতে আপনাদের অনেক ভালো লাগবে।
আমি যাওয়ার সময় যে নাগরদোলা রাইডটি দেখাইছিলাম 50 টাকা করে, এটা মোটামুটি ফাঁকা রয়েছে। আর যে রোলার কোস্টার, এটাতেও দেখুন যাওয়ার সময় যে পরিমাণ ভিড় দেখাইছিলাম, এখনও প্রায় ওই রকমই ভিড় রয়েছে। এটাতে এখন করতে গেলে, রাইড করতে গেলে মোটামুটি অনেকক্ষণ সময় লাগবে। তো এইবার আমার যেটা মূল আকর্ষণ ভূতের বাড়ি, ভূতের বাড়িতে আমরা ঢুকবো। এখানে ভূতের বাড়ির জন্য আলাদা কোনো টিকিট নেই, এইটাকে এখানে আপনার ট্রেনে উঠতে হবে, ওই ট্রেনটাই ভূতের বাড়ি দিয়ে আপনাকে নিয়ে আসবে ঘুরিয়ে। তো অন্যান্য পার্কে কি হয়, ভূতের বাড়ির জন্য আলাদা টিকিট, আলাদা স্পট, কিন্তু এখানে এরকম না। এইখানে টিকিট কেটে ট্রেনে উঠতে হবে, ট্রেনটাই ভূতের বাড়ি দিয়ে ঘুরায় আপনাকে নিয়ে আসবে। আর ট্রেনের জন্য ভিড়টা দেখুন একবার দেখাই, এই যে দেখুন এই পরিমাণ লোক এখনো দাঁড়ায় আছে। আমার খুবই ইচ্ছা আছে অন্তত ট্রেনে চড়ে ভূতের বাড়িটা দেখার। এখন দেখা যাক, আমি একটু কষ্ট হলেও অন্তত এই ট্রেনে উঠে ভূতের বাড়িটা আপনাদেরকে দেখাবো, অন্যান্য রাইড করতে পারি আর না পারি। তো যাই হোক, এবার টিকিট কাটি, টিকিট কেটে তারপর আমরা একটু ওয়েট করে অন্তত একটা রাইড করি, কারণ এই নাসারা এই পার্কে এসে একটা রাইডও করা হবে না, অন্তত একটা করি অন্তত আর কি। তো বন্ধুরা আমরা টিকিট কেটে ফেলছি, দেখুন টিকিটের মূল্য 60 টাকা। এবার এই টিকিট কেটে আমরা এই যে দেখুন ওয়েট করছি এই ট্রেনে ওঠার জন্য, দেখি কেমন সময় লাগে, আমরা ট্রেনে উঠবো। আমরা এইমাত্র ট্রেনে উঠে বসলাম, এবার দেখি ট্রেন কোথায় নিয়ে যায়। যেহেতু ভূতের বাড়ি দিয়ে যাব, দেখি ভূতের বাড়িতে কি কি রয়েছে সেটা আপনাদের দেখাবো, এবং ভূতের বাড়িতে কি রয়েছে সেটা দেখার জন্যই কিন্তু আমার ট্রেনে ওঠা আজকে।
তো বন্ধুরা, আমাদের দুই পাক সম্পূর্ণ হয়েছে। তো এইবার আমরা স্টেশনে আবার চলে আসছি। এখন আমরা ট্রেন থেকে নেমে যাব। আমরা একবারে মেন গেটের কাছে চলে আসছি, যে গেট দিয়ে আমরা পার্কের মধ্যে প্রবেশ করছিলাম। আর মোটামুটি আমরা যে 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 স্পটগুলো ঘুরছি সবই আপনাদের দেখাইছি কি কি রয়েছে এই পার্কে, তা আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো আমরা এই জোহান ড্রিম ভ্যালি পার্কের ভিডিওটি এখানে শেষ করছি। তো আমরা কী কী করলাম সবই আমার ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।